হ্যাঁ নমস্কার। আজকে আপনাদের সঙ্গে চন্দ্র নিয়ে আলোচনা করব। যদিও এই আলোচনা নতুন কিছু নয়, কিন্তু আমার মনে হচ্ছে যে জ্যোতিষে আমাদের যে আলোচনা, সেখানে কিন্তু বিচারের ক্ষেত্রে চন্দ্রগ্রহের প্রভাব বা তার যা অ্যাক্টিভিটিস, সেটা কিন্তু আমার কাছে মনে হয় সবসময় যে একটা দারুণ গুরুত্বপূর্ণ জিনিস আর কি। সেদিক থেকে আমার যে ভাবনা, আমার মনে হচ্ছে যে আপনাদের সঙ্গেও সেই বিষয়ে যদি কিছু তথ্য শেয়ার করি তাহলে হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো সেদিক থেকে দেখুন, আপনারা সবাই জানেন যে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, এটা আপনাদের সকলেরই জানা। এবার ধরুন রাহু, রাহুকে আপনারা কিভাবে দেখেন যে আমি রাহুটাকে চন্দ্রের পরিপ্রেক্ষিতে আমি একটা ক্লাউড হিসাবে দেখি বা মেঘ হিসাবে দেখি, ঘন কালো মেঘাচ্ছন্ন, মানে ঘন কালো যে মেঘ, যে মেঘ থেকে আমরা অশনি সংকেত পেয়ে থাকি, এই মেঘকে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু রাহু সম্বন্ধে একটা আবছা ধারণা আপনাদের মনের মধ্যে চলে আসবে। এবার ধরুন জন্মছকে চন্দ্র যেখানে রয়েছে সেই চন্দ্রের সঙ্গে হয় একই রাশিতে তিরিশ ডিগ্রির মধ্যে কিংবা পনেরো ডিগ্রির মধ্যে রাহু যদি অবস্থান করে তাহলে কি হচ্ছে, চন্দ্র শুধু মন নয়, চন্দ্র থেকে আমরা একটা সুমিষ্টতার একটা স্নিগ্ধতা আভাস কিন্তু ফুটে ওঠে, কোমলতা, শৈল্পিক চিন্তাভাবনা, এই যে আমরা যা ভাবি আর কি, তার উপরে যদি এই মেঘের ছায়া তাকে আচ্ছাদিত করে ফেলে তাহলে কি হয়, যে জাতকের জন্মছকে চন্দ্রের উপরে রাহু একই ঘরে অবস্থান করে কিংবা সপ্তমে বা রাহুর যে দৃষ্টি রয়েছে সেদিক থেকেও যদি তার উপরে একটা তার প্রভাব বা ছায়া পড়ে, তখন সেই মন, তার যে কোমলতা, তার যে স্বাভাবিক ছন্দ, সব কিছুই কিন্তু একটা বাধাপ্রাপ্ত হয় বা বিঘ্ন ঘটে। তাহলে যদি আমরা দেখতে পাই যে চন্দ্রে রাহু একই ঘরে অবস্থান করছে, তাহলে কি হতে পারে? আমরা সহজেই বলতে পারবো যে তার মন মানসিকতা সে সবসময় প্রায় কিছু না কিছু ভারাক্রান্ত থাকবে, মনের মধ্যে একটা চঞ্চলতা খুবই প্রকাশ পাবে আর কি। সেটা বহির্প্রকাশ ঘটতেও পারে কিংবা সেটা অন্তর্মুখীও হতে পারে। তো এই ধরনের যদি পরিবেশ তৈরি হয় তাহলে সেই জাতক কিন্তু সারা জীবনে তার কাজকর্ম সমস্ত ক্ষেত্রেই কিন্তু মন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সে সমস্ত কাজ ঠিকমতো করতে পারবে না। আরও অনেকগুলো বিষয় রয়েছে, সব নিয়েই আলোচনা করব। মাঝে এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, এই ভিডিওটি আমি করছি তার কয়েকটি দুটো পার্টে আমি যদি ভাগ করি, প্রথম দিকে এই ধরনের প্রভাব এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্রকে কেন্দ্র করে কয়েকটি গুরুত্বপূর্ণ রুলস, সিক্রেট হিডেন রুলস, যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। যে সূত্রগুলো আপনারা খাতায় লিখে নেবেন, দেখবেন বিচারের ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। এই আলোচনা প্রসঙ্গে এবার আসি, চন্দ্রকে আমরা ওয়াটারি প্ল্যানেট অর্থাৎ জলজ গ্রহ হিসাবে আমরা চিন্তা ভাবনা করি। তাহলে এই চন্দ্র দেখা গেল রাহু গ্রহ দ্বারা পীড়িত বা একই সঙ্গে তারা অবস্থান করছে, তাহলে কি হতে পারে? চন্দ্র আমাদেরকে অনেকটা হার্ট বোঝায়, কেন কর্কট রাশির অধিপতি, তাহলে বুকে বা ফুসফুসে বা লাঙে যে কফ জমা বা ঠান্ডা জনিত যে ধরনের সমস্যা, এগুলোর প্রকাশ আমরা দেখতে পাই। চন্দ্র যেহেতু মাদার ইনলকেও বোঝায়, তাহলে তার দিক থেকেও যদি আমরা বিচার করি তাহলে চন্দ্রের সঙ্গে রাহু এই রকম সম্বন্ধে যদি আবদ্ধ থাকে তাহলে দেখা যাবে যে মাদার ইনলর দিক থেকেও কিন্তু কিছুটা নেগেটিভ রেজাল্ট আমরা দেখতে পাব। চন্দ্র এই যে আমাদের বুদ্ধি বা মেধার বিকাশ, স্মৃতিশক্তি, অধ্যবসায়, মনোসংযোগ, এগুলোর একটা প্রতীক। এগুলোকে জ্যোতিষে চন্দ্র ইন্ডিকেট করে। চন্দ্র যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের যে মেধার বিকাশ কিন্তু ঠিক ঠিক মতো ঘটে না। সেক্ষেত্রে মেধা বলতে আরও সহজ ভাষায় বললে ইন্টেলেকচুয়ালিটি বা বুদ্ধি, সেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা তৈরি হতে পারে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারার জন্য অনেক ক্ষতি হতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে বাধা হতে পারে। এ বাস্তব জীবনে চলার ক্ষেত্রে যে বুদ্ধি যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে দেখা যায় যে আমাদের অনেক সময় নানা ক্ষেত্রে বুদ্ধিহীনতার জন্য কিন্তু নানা রকমের ক্ষতি আমরা সম্মুখীন হয়ে থাকি। এবার দেখুন, চন্দ্র পারফিউমকেও বোঝায়। এই যে আমরা স্নানের পরে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার সময় আমরা পারফিউম ইউজ করি, সেই পারফিউমটাও কিন্তু চন্দ্র ইন্ডিকেট করে। দেখবেন চন্দ্র যদি রাহু দ্বারা পীড়িত হয়, সেই জাতক যদি পুরুষ হয়ে থাকেন তাহলে দেখবেন আমরা কি করি, সাধারণত সেলুনে গিয়ে আফটার শেভ করে একটা ভালো সুগন্ধি কিছু একটা আমরা ইউজ করি আফটার শেভ, বা গায়ে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার সময় পারফিউম স্প্রে করে যাই। এটা মহিলাদের ক্ষেত্রে হতে পারে। তাদের ক্ষেত্রে দেখবেন তারা খুব একটা পারফিউম পছন্দ করেন না, বা তারা এমন পারফিউম পছন্দ করেন তার মধ্যে অনেকটা উগ্রতার প্রকাশ বেশি থাকবে, যেটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষ আবার সেই পারফিউমের যে স্মেল সেটা কিন্তু আবার পছন্দ করবেন না। তাহলে রাহুর প্রভাব থাকলে পরে হয় তিনি একদম পছন্দ করবেন না, বা এক্ষেত্রে তার একটা অ্যালার্জি তৈরি হতে পারে। অনেকে দেখবেন পারফিউমের সেন্ট নিলে পরে তার একটা কাশি এই ধরনের প্রবলেম তৈরি হতে পারে। তো এই ধরনের লক্ষণগুলো কিন্তু চন্দ্রের থেকে আমরা পাই। আজকের এই জন্যই এই ভিডিওটির আমি নাম দিয়েছি জ্যোতিষে চন্দ্রের মহিমা। চন্দ্র কত রকমভাবে আমাদের কি কি ধরনের তার প্রকাশ রেখে যেতে পারে সেটি আজকে আলোচনা কিন্তু বিষয়। কোল্ড প্রথমেই আমি বলেছি। তাহলে চন্দ্র রাহু যদি পীড়িত থাকে সেই জাতক কিন্তু যদি ধরুন সাপোজ লগ্নে থাকছে, তাহলে দেখবেন ঠান্ডা লেগে তার নাক মুখটা বন্ধ হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট পাওয়া বা মাথায় যন্ত্রণা করা, পেইন হওয়া, এই ধরনের ব্যাপার হতে পারে। সেটা যদি কর্কটে থাকে তাহলে দেখা যাবে ফোর্থ হাউসে থাকে তাহলে অনেক সময় দেখা যাবে চেস্টে কোল্ড রিলেটেড ঠান্ডা লাগা জনিত বিভিন্ন রকমের প্রবলেম সেই জাতক জাতিকার কিন্তু ভোগ করতে হতে পারে।
চন্দ্র এই যে আমাদের আলসার হয় স্টমাকে, স্টমাকে আলসারের হওয়ার ক্ষেত্রে চন্দ্রের কিন্তু একটা ভূমিকা থাকে। সেটা যখন সেই চন্দ্র ধরুন এইরকম একটা পরিবেশ ওই জন্মছকে রয়েছে এবং সেই চন্দ্র রাহু সঙ্গে একেবারে যুক্ত বা রাহু দ্বারা পীড়িত, তখন কিন্তু ওই আলসারটা অনেকটা বেড়ে যায়, সম্ভাবনা কিন্তু থাকে। যেমন ধরুন রাহুর একটা স্বাভাবিক প্রবণতার কথা বলি, দেখবেন জ্যোতিষে এই যে আমাদের মুখমণ্ডল, এটাকে রাহুর প্রতীক চিহ্ন হিসেবে ধরা হয়। মুখ এই যে যেখান থেকে আমরা খাবার গ্রহণ করি, দেখবেন যে সমস্ত জাতক রাহু গ্রহ দ্বারা প্রভাবিত বা যাদের জন্মছকে সেই জাতক মানে রাহুর প্রভাবে প্রভাবিত, দেখবেন সেই সমস্ত জাতক দেখবেন কোনো কিছু বিচার না করেই গোগ্রাসে প্রচুর পরিমাণে তারা কিন্তু ঝাল মশলাযুক্ত রিচ খাবার তারা গ্রহণ করতে কিন্তু তারা ভালোবাসে। এটা কিন্তু রাহুর কিন্তু একটা লক্ষণ। কিন্তু আমাদের আলোচনার প্রসঙ্গ হচ্ছে চন্দ্র এখানে কি ভূমিকা পালন করতে পারে। দেখবেন চন্দ্র যদি খুবই খারাপ থাকে তাদের কিন্তু স্টোমাকে আলসার টাইপের প্রবলেম তৈরি হয়। সেই আলসারটা আরও বেশি বেড়ে যেতে পারে যদি রাহু সেখানে এন্ট্রি নেয়, অর্থাৎ রাহু সেখানে যদি খবরদারি করে বা নাক গলিয়ে ফেলে। দেখুন এই যে অ্যাসিডিটি, দেখবেন অনেক জাতক জাতিকা রয়েছেন বিভিন্ন মেডিসিন খাচ্ছে, বিভিন্ন নিয়ম পালন করছে, অনেক নিয়ম পালন করছে, কিন্তু তার অ্যাসিডিটির প্রবণতাটা কিছুতেই যাচ্ছে না। কেন? দেখবেন সেই জাতকের জন্মছকে কোনো না কোনোভাবে চন্দ্র পীড়িত অবস্থায় রয়েছে, কিংবা যে সময় তার এতদিন হয়নি, অনেকে বলবেন দেখবেন এতদিন কিন্তু আমার অ্যাসিডিটির প্রবলেমটা ছিল না, এই ছ মাস এক বছর ধরে আমার কিন্তু, কিংবা দু বছর ধরে কিংবা তিন বছর ধরে এই অ্যাসিডিটির প্রবলেমটা আমার মারাত্মকভাবে বেড়ে গেছে। অর্থাৎ চন্দ্র কোনো না কোনোভাবে পীড়িত, কিংবা চন্দ্র কোনো না কোনোভাবে দুস্থান পতিদের সঙ্গে যুক্ত, মারক পতিদের সঙ্গে যুক্ত, কিংবা দুস্থানগত, কিংবা পাপ মধ্যগত, সেই সময় তা সেই হয়তো চন্দ্রের দশা চলছে। তো এই ধরনের পরিবেশ যদি তৈরি হয় তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা এই অ্যাসিডিটি টাইপ সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে। তো চন্দ্র কিন্তু শুধু মনেরই কারক নয়, চন্দ্র কিন্তু আমাদের বাস্তবিক বা ব্যবহারিক জীবনে বিভিন্নভাবে কিন্তু তার উপস্থিতির কথা আমাদেরকে টের পাইয়ে দেয় বা বুঝিয়ে দেয়। যেমন ধরুন স্লিপ অর্থাৎ ঘুম। চন্দ্র দেখবেন অনেকে পড়ার সঙ্গে সঙ্গে নাক ডেকে ঘুমিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ভদ্রলোকের কিন্তু চন্দ্র ভালো অবস্থায় রয়েছে। আবার অনেকে দেখুন মেডিসিন নিয়েও ঘুমাতে পারছেন না, অর্থাৎ চন্দ্র সেখানে পীড়িত বা ডিস্টার্ব রয়েছে, কিংবা বিশেষ করে রাহু চন্দ্রের সঙ্গে একটা কানেকশান কোনো না কোনোভাবে তার তৈরি হয়েছে। সেটা একটা লং পিরিয়ড হতে পারে, সেটা শর্ট টাইমও হতে পারে। এবার দেখুন আমরা বর্তমান পরিবেশ পরিস্থিতির দিকে তাকিয়ে যদি লক্ষ্য করি বা এমনি নর্মাল লাইফেও যদি দেখি, অনেকেই দেখবেন আপনার চারিপাশে বিভিন্ন মানুষজনকে দেখবেন অনেকে টাকা পয়সা অনেক কিছু থাকা সত্ত্বেও she or he is not feel happy, অর্থাৎ সে কখনোই অনেক টাকা পয়সার মালিক অথচ তিনি কখনোই সুখী হতে পারছেন না। স্মাইলিং বা ভেতর থেকে যে আনন্দ সেটা কিন্তু তার আসছে না। তার মানে এই হ্যাপিনেসটা না থাকার পেছনে চন্দ্রের কিন্তু একটা ভূমিকা থাকে। অর্থাৎ চন্দ্র কোনো না কোনোভাবে ট্রানজিটে হোক বা নাটাল চার্টে হোক, কোনো না কোনোভাবে সে কিন্তু পীড়িত। এবার ধরুন ফেস, দেখবেন অনেকের ফেসে সব কিছু ভালো, স্কিন হয়তো একটুখানি মাঝে মাঝে তাকে ডিস্টার্ব করে, ব্রণ তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে ব্যাপারগুলো রয়েছে, face related problem, skin related বিভিন্ন সমস্যা তাকে প্রায় ভোগায়, কিংবা কখনো ভুগিয়েছে এখন ভোগাচ্ছে না। তার মানে বুঝতে হবে ওই সময় তার চন্দ্রের যে একটা খারাপ সময় তার গেছে, বা চন্দ্র কোনো না কোনোভাবে সেই সময় কিন্তু ডিস্টার্ব ছিল। ফেম, নেম অ্যান্ড ফেম, অর্থাৎ দেখবেন মানুষের প্রশংসা, আপনি অফিসে যাচ্ছেন আর লোকে আপনার প্রশংসা করছে না, আপনি কারোর সঙ্গে কোনো কথা বলছেন না, নিজের কাজে ব্যস্ত থাকছেন, অথচ অফিসের কর্ম, আপনার অফিসের যে কলিগ তারা একটা অংশ কন্টিনিউ আপনার সঙ্গে পিএনপিসি করে যাচ্ছে। তো এই যে একটা প্রশংসা থেকে আপনাকে দূরে সরে রাখা, তারও কিন্তু একটা কারণ হচ্ছে গিয়ে চন্দ্রের কোনো না কোনোভাবে তার এইটা হচ্ছে একটা, এগুলো একটা নেগেটিভ রেজাল্টের মধ্যে কিন্তু পড়ে। দেখবেন অনেকেই বলে যে আপনি ডাক্তার দেখাতে গেছেন, ডাক্তার বললো না আপনার ব্লাড সার্কুলেশনটা ঠিক নেই। তার মানে হচ্ছে ব্লাড সার্কুলেশন ঠিক নেই মানে হচ্ছে কখনো ব্লাড প্রেশার নিচের দিকে চলে যাচ্ছে, যেটাকে আমরা লো প্রেশার বলি, আবার কখনো কখনো সেই প্রেশারটা আপ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা হাই প্রেশার বলি। যদিও অনেকেই বলবেন যে এখন তো সমাজে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই ব্লাড প্রেশার রিলেটেড সমস্যায় ভুগছেন বা মেডিসিন নিচ্ছেন, তাহলে সবারই কি আপনার এই চন্দ্রঘটিত সমস্যা রয়েছে? না, সেটা নাও হতে পারে। আমাদের খাদ্য গ্রহণ বা আমাদের যে লাইফস্টাইল সেটাও কিন্তু অনেকটা তার উপরে প্রভাব পড়তে পারে। তবে সাধারণত চন্দ্রের খুবই খারাপ অবস্থা থাকলে পারে বা চন্দ্রের সঙ্গে যদি রাহু, কেতু কিংবা ম্যালেফিক কোনো প্ল্যানেটের সম্পর্ক থাকে, তাহলে কিন্তু এই ব্লাড প্রেশার বা ব্লাড সার্কুলেশন রিলেটেড যে প্রবলেম সেগুলো কিন্তু হতে পারে। খাওয়া দাওয়ার বাজবিচার, খাওয়া দাওয়ার প্রতি তার খুঁতখুঁতে মনোভাব, রুচি না আসা, এই যে বিষয়গুলো, এটাও কিন্তু চন্দ্র থেকে আসে। অর্থাৎ চন্দ্র যদি বিভিন্নভাবে রাহু বা বিভিন্ন গ্রহ থেকে মানে তারা প্রভাবিত হয়, সেখানে যদি চন্দ্র দুর্বল হয়ে পড়ে, দেখা গেল রাহুর ডিগ্রি এক বা জিরো পয়েন্ট সামথিং মিনিট, চন্দ্র পনেরো ডিগ্রিতে রয়েছে, তাহলে ডিস্টার্বের পরিমাণটা কিন্তু যা হবে তাতে কিন্তু সেই জাতক জাতিকা সেটাকে ওভারকাম করে যেতে পারবে। কিন্তু দেখা গেল চন্দ্রের যে ডিগ্রি অর্থাৎ শক্তি সেটা পাঁচের নিচে, দেখা গেল রাহু বারো তেরো ডিগ্রির মধ্যে অবস্থান করছে, অর্থাৎ চন্দ্র ভীষণ দুর্বল এবং রাহু ভীষণ পাওয়ারফুল হয়ে গেল। তো সেদিক থেকে কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু নিজেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, সে কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হয়ে পড়বে। তো এই যে জন্মছক বিচারে বা জ্যোতিষে চন্দ্রের যে বিভিন্ন রকমের প্রভাব, এই আপনাদের সঙ্গে আলোচনা করছি বা তথ্যগুলো শেয়ার করছি। আপনারা ভালো করে যখন চর্চা করবেন, বিভিন্ন জন্মছক বা চার্ট দেখবেন, তখন যার দেখবেন তার সঙ্গে কথা বলে এই বিষয়গুলোকে মিলিয়ে নেওয়ার একটা চেষ্টা করবেন। দেখবেন তাতে করে আপনাদের বিচারের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। যেমন দেখুন, চন্দ্র অনেক সময় কি হয়, দারুণ ভূমিকা পালন করে। দেখা গেল কর্মপতির সঙ্গে রয়েছে, কর্ম চেঞ্জ করিয়ে দিতে পারে। ফোর্থ হাউসের লর্ডের সঙ্গে রয়েছে কোনো কারণে, বা এমন আপনাকে গৃহ চেঞ্জ করে দিতে পারে, বাড়ি থাকতে আপনাকে ভাড়া বাড়িতে থাকতে হতে পারে। তো এই ধরনের ইভেন্টগুলো কিন্তু ঘটাতে চন্দ্র কিন্তু অনেক সিদ্ধহস্ত। ওই জন্য চন্দ্রকে কিন্তু ছোট করে দেখে বিচার করাটা কিন্তু আমাদের ভুল হবে। চন্দ্রকে কিন্তু খুবই গুরুত্ব দিয়ে জ্যোতিষশাস্ত্রে দেখা উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত, বাকিটা সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন সেটা আপনাদের বিষয়। এখন আমি আপনাদের সঙ্গে এই সেকেন্ড পার্টে কয়েকটা গোল্ডেন রুল বলবো, এই রুলগুলো আপনারা লিখে নেবেন। যেমন ধরুন, চন্দ্র পাপ মধ্যগত, অর্থাৎ চন্দ্রের দুপাশে দুটো শত্রুগ্রহ বসে রয়েছে এবং সেই চন্দ্র মঙ্গল যুক্ত হয়ে আছে, তাহলে কি রেজাল্ট দিতে পারে? তাহলে কিন্তু আগুন থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এমনকি সেই আগুনে পুড়ে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। যদিও ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবপতি বা ভাবের সঙ্গে তার কি সম্পর্ক সেগুলোও কিন্তু আমাদের দেখতে হবে। মারকপতি বাধকপতিকেও আমাদের এক্ষেত্রে বিচার করতে হবে। দু নম্বর সূত্র বলি, আরেকটা গোল্ডেন রুল আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। পাপমধ্য চন্দ্র, অর্থাৎ চন্দ্র দুটো পাপ গ্রহের মাঝামাঝি রয়েছে, সেই চন্দ্র অষ্টম হাউসে রয়েছে, তাহলে কি হতে পারে? এটা কিন্তু জাতকের জন্য খুবই খুবই অশুভ একটা ইঙ্গিত কিন্তু বহন করছে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। ক্ষীণ চন্দ্র দশমে অবস্থান করছে। কথা বলছিলাম যে ক্ষীণ চন্দ্র যদি জন্মছকে দশম স্থানে অবস্থান করে এবং তার সঙ্গে যদি শনির কানেকশান তৈরি হয়, বা শনি যদি একসঙ্গে থাকে, কিংবা তৃতীয় সপ্তম দশমে তাদের সঙ্গে যদি কানেকশান হয়, সেটাও কিন্তু খুব ভালো যোগ নয়, সেটাও কিন্তু খুব খারাপ যোগ। বিশেষ করে আগুন থেকে ক্ষতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। এরপরে যে সূত্রটির কথা বলবো সেই সূত্রটি হচ্ছে লগ্নে চন্দ্র এবং মঙ্গল যদি একসঙ্গে অবস্থান করে, কোনো না কোনোভাবে কিন্তু সেই জাতকের অঙ্গহানি অর্থাৎ অঙ্গচ্ছেদের মতো সম্ভাবনা তৈরি হয়। সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, রোগ ব্যাধির ফলে হাত পা কেটে ফেলা বা বিভিন্ন অঙ্গহানি বলতে যা বোঝায় আর কি, কম বেশি এই ধরনের সম্ভাবনা থাকে। হবেই এ কথা কিন্তু ধরে নেবেন না, সম্ভাবনার কথা আমি বলছি। এরপরে বলছি যে লগ্নে চন্দ্র রয়েছে, ঠিক একশো আশি ডিগ্রি অপোজিটে অর্থাৎ সপ্তমে মঙ্গল রয়েছে, তাতেও কিন্তু ওই অঙ্গচ্ছেদ বা অঙ্গহানির কিন্তু একটা যোগ তৈরি হয়। মানে ঘটবে সেটা কিন্তু বলা যাবে না, কম বেশি কিন্তু একটা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, এ কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বলা যায়। যেমন ধরুন মেষ রাশিতে চন্দ্র অবস্থান করছে, মেষ রাশির অধিপতি মঙ্গল কোনো এমন একটা ভাবে অবস্থান করছে যে সেখান থেকে ওই চন্দ্রের সঙ্গে তার একটা কানেকশন তৈরি হয়ে গেছে। তখন কিন্তু অস্ত্র অর্থাৎ সেই অস্ত্রটা ছুরি, কাঁচি, দা, বটি যা কিছু হতে পারে, সেগুলো থেকে কেউ আঘাত করতে পারে, কিংবা নিজের কাজ করতে গিয়ে তার ফলে কিন্তু সেই অস্ত্রে আঘাতে শরীরের অংশ কিন্তু ক্ষতবিক্ষত হতে পারে। তো এই যে আপনাদের সঙ্গে আমি পসিবিলিটিস যে কথা সেটা বললাম। তো এতক্ষণ ধরে তাহলে চন্দ্র আমাদের জ্যোতিষশাস্ত্রে কেমন ভূমিকা রাখতে পারে, কি তার মহিমা, এটাই ছিল আজকে আলোচনার মূল বিষয়বস্তু। কেমন লাগলো জানাবেন, মতামত আপনাদের সবসময় আমি আশা করি, সেটা ভালো হতে পারে, মন্দ যাই হোক না কেন, কেন সমালোচনা না থাকলে পরে আমার দিক থেকে কারেকশন হওয়া অসম্ভব। তাই মতামত, আপনাদের মতামতের অপেক্ষায় আমি রইলাম। আর পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।